নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আজকে বিয়েবাড়ি উপলক্ষে ডিজে সেট আপ আছে দুটো পিভি আর দুটো ব্যাসমান যাবে তারপরে ভেবো না যে এ সেট যাবে এটা একটি উপরে চাপানো আছে হাম কা ঘটা গাড়িতে মাল মাললোড হয়ে গেছে আপনাদেরকে ওখানে পৌঁছিয়ে সাউন্ড চেক শোনাবো অবশ্যই হেডফোন ইউজ করবেন আর ভিডিওটা শেষ অব্দি দেখতে থাকুন আই ডি টি সি বলে নি ওহারাকে দিন হারকে পুরো হিজলে বিনিয়ে প্রোগ্রাম শেষ করে এবার আমরা বাড়ির পথে রওনা দেব আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আবার দেখা হবে নেক্সট ব্লকে